মাত্র বত্রিশ বছর বয়সেই চুরি ছিনতাইয়ের মতন ঘটনায় হাফ সেঞ্চুরি পার। দু হাজার আঠেরো সাল থেকেই চুরি ছিনতাই করে দিন কাটাচ্ছে হাওড়া জেলার পাঁচলার বাসিন্দা শেখ মিরাজ। দু হাজার আঠেরো সাল থেকেই তার নামে পঞ্চাশটিরও বেশি চুরি ছিনতাইয়ের মতন ঘটনার মামলা রয়েছে। শুধু হাওড়া নয়, কলকাতা পুলিশের জালেও ধরা পড়েছিল মিরাজ। চুরি ছিনতাইয়ের ঘটনা তদন্তে নাজেহাল হয়ে উঠেছিল পুলিশ। কয়েকদিন আগেও ধরা পড়েছিল উলুবেড়িয়া থানার পুলিশের হাতে। সেখান থেকে জামিন পেয়ে ফের ছিনতাই। অবশেষে ধরা পড়ল জগৎবল্লভপুর থানার পুলিশের জালে। মিরাজকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিয়ে জগৎবল্লভপুর মুন্সিরহাটে ভাড়া বাড়ি থেকে উদ্ধার করল ধারালো অস্ত্র, আগ্নেয় অস্ত্র সহ বেশ কিছু নগদ টাকা। এই ক বছরে পঞ্চাশটিরও বেশি চুরি ছিনতাই করেছে, আর সেই ছিনতাই করা টাকায় চলতো ফুর্তি। খুব প্ল্যান করে কাজ করতো মিরাজ। মাসে দু একবার হাত সাফাই করে সারা মাস গা ঢাকা দিয়ে থাকতো সে। ধরা পড়লে জেল, তারপর বেল পেয়ে বেরিয়ে ফের ছিনতাই। কোনো গ্যাং ট্যাং নয়, এসব একাই করতো মিরাজ। এই ঘটনায় সোনা কারবারিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। চলছে জিজ্ঞাসাবাদ। Bureau report, J B P news Bangla.
কি করছো?
এই বেশি দিন না, এই কদিন এই কদিন
হ্যাঁ, কি কি ছিনতাই করেছো?
এই চেন ছিনতাই করেছিলাম
কোথা থেকে?
উপর গেছে।
আর কোথায়? বড়গাছি। আর কোথায়?
আর পয়সা আর ওই চেন
কোথায় পয়সা ছিনতাই করেছিলে?
পাতিয়াল থেকে,
পাতিয়াল থেকে। আর চেন?
ওই মুন্সিহাটের।
তা কীভাবে করেছিলে?
যেতে যেতে রাস্তাতে মেরেছিলাম।
কিসে করে এসেছিলে?
বাইক করে।
বাইকে করে। কজন ছিলে?
একজনে।
তুমি করেছি ছিনতাই?
হ্যাঁ।